চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তারপরও কিন্তু আমাদের গৃহিণীদের রান্নাঘরে যাওয়া বন্ধ নাই। ছেলেরা কিন্তু শুক্রবারে সাপ্তাহিক একদিন ছুটি পায়, আমরা কিন্তু সেই ছুটিটা কখনোই পাই না। যতই গরম পড়ুক তাও আমাদের রান্নাঘরে যেতে হয়, রান্নাটা করতে হয়, কারণ আমাদের পরিবারের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। ছোট্ট একটা ডেলি ব্লগে চলে আসছে, আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো যাই হোক, আজকে চলে যাই মেন ভিডিওতে। আজকে ভিডিওটা আমি শুরু করেছি একদম দুপুরে রান্নাবান্না দিয়ে, সকালের নাস্তার কোনো ভিডিও তেমন একটা নিতে পারিনি। তো যাই হোক, আজকে অনেকদিন পরে বাচ্চাদের জন্য একটু গুঁড়া মাছ রান্না করতেছি। আর ছোটো মাছ হলে কিন্তু আমার বড় মেয়ে ছোটো মেয়ে প্রচুর পরিমাণে পছন্দ করে খেতে। আর আমি কিন্তু সবসময় ছোটো মাছটা একটু হাতে মাখিয়ে রান্না করতে পছন্দ করি। তো যাই হোক, আমি কিন্তু এখানে কিছু আলু কুচিয়ে নিয়েছি আর সেগুলো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে তারপরে এখন ছোটো মাছগুলো দিয়ে দিলাম। আর এই ছোটো মাছটা কিন্তু আপনার সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে সবচেয়ে বেশি মজা হয়। তো যাই হোক, আমার কিন্তু এখানে মশলাগুলো দিয়ে ভালো করে মাছটাকে একটু মাখিয়ে নিয়েছি। মাছটা দেখে এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যে একদম ভর্তার মতো হয়ে গিয়েছে, কাঁচা মাখানো অবস্থায় খাওয়া যায়। তো যাই হোক, আমি মাছটা কিন্তু রান্না করব। আর মাছটা রান্না করে তারপর ওই পাশে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু আবার আমি হচ্ছে আপনার একটু লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর এই লাউটা কিন্তু অনেক দিন হয়েছে বাসা আনা হয়েছে, আপনাদের ভাইয়া কিন্তু আসলে আমি রানবো রানবো করে সময় হচ্ছে না। তো যাই হোক, আমি কিন্তু এখানে বড় চিংড়ি মাছটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে তারপরে সব ধরনের মশলাগুলো দিয়ে লাউটাকে আমি রান্না করব। আর আমার কাছে কিন্তু ছোট চিংড়ির চাইতে বড় চিংড়ি দিয়ে কিন্তু লাউ রান্না করলে বা হয়তো বা যে কোনো তরকারি রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখানে মশলাটা কষিয়ে তারপরে কিন্তু এখন লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। লাউটা যদিও একটু ঘরে ছিল, হয়তো একটু শক্ত হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো যাই হোক, আপনাদের ভাইয়া অনেক দিন ধরে কিন্তু একটু অসুস্থ আছে, তো তারপরেও তার জন্যই কিন্তু রান্নাবান্নাগুলো সম্পূর্ণ শেষ করতে হচ্ছে। আর বাচ্চারা যেহেতু খাবে, আর অনেক দিন পরে কিন্তু গুঁড়া মাছ রান্না করছে। আমার মেয়ের কিন্তু প্রিয় একটা খাবার। আমার মেয়েরা কিন্তু গুঁড়া মাছ হলে একদম অনায়াসে খুব তৃপ্তি করে ভাত খেতে পারে, ওদিন আর ওদেরকে ডাকা লাগে না ভাত খাওয়ার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু আমার লাউটা প্রায় কষানো হয়ে গিয়েছে, অনেকটা প্রায় হয়ে গিয়েছে। আর একটু কষিয়ে তারপরে এখন পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিব। আর আজকে লাউটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, গরম যেহেতু প্রচুর পড়তেছে, আসলে রান্নাঘরে আমাদের অনেক কষ্ট হয় রান্না করতে, কিছু করার নাই, আমাদের যেহেতু পরিবার আছে আমাদের রান্না করতেই হবে। আসলে ছেলে মানুষটা ছুটি পাইলেও আমরা মেয়েরা কিন্তু কখনোই ছুটি পাই না। তো এই যে দেখেন, একটা ভিডিও তৈরি করতে কত কষ্ট হয়, আমরা কিন্তু ভিডিওর পিছনে অনেক কিছু দেখাই না। এই যে দেখেন, রান্না শেষ করে তারপরে ভিডিওটা সুন্দর করে পরিপাটি করে নেওয়ার জন্য আবার একটু ভালো করে চার পাঁচটা মুছতে হয়। আর আমার মতো এরকম কে কে করে এরা ভিডিও শেষে, রান্না শেষে হয়তো দেখা গেছে আপনার ভিডিওর মধ্যে বা ভিডিওর শেষের দিকে সবসময় চুলা এবং কি পাতিলা মুছতে থাকেন। আমি কিন্তু সবসময় মুছতে থাকি ভিডিওটা সুন্দর দেখার যাওয়ার জন্য। তো যাই হোক, আমার কিন্তু এখানে প্রায় লাউটাও হয়ে গেছে। আজকে লাউটা কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। আর আমি সবসময় চেষ্টা করি ভিডিওটা যত সুন্দর করা যায়, সেজন্য সবসময় রান্নার শেষে ভিডিওগুলো একটু মুছে তারপরে ক্লিন করে তা উপস্থাপনা করার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিলেন। মাশাআল্লাহ দেখতে লাউটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল।
আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আর এই গরমে সবাই কিন্তু একটু সাবধানে থাকবেন, সবার কিন্তু এখন প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।